আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহ পাকের রহমতে ভালো আছি, তবে শারীরিকটা একটু অসুস্থ। সম্মানিত ভিউয়ার্স ও দর্শকবৃন্দ, আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন সুস্থ করে দেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার চ্যানেলটি দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, এবং আমার চ্যানেলে যারা যুক্ত হয়েছেন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদের শুকরিয়া, তাদের জন্য আমার মন থেকে দোয়া রইল। আর সবার জন্যই দোয়া করি, কিন্তু তারা যেহেতু আমার কন্টিনিউ ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবার, তাদের জন্য একটু আলাদা মহব্বত থাকাটাই স্বাভাবিক। তাদের দীর্ঘায়ু সুস্থতা কামনা করি, আল্লাহ তাআলা তাদের বিপদ আপদ বালা মুসিবত দূর করে দিক এবং সমস্ত পেরেশানি থেকে আল্লাহ তাআলা হেফাজত করে দিক এবং রিজিকের সমস্ত পেরেশানি আল্লাহ তাআলা দূর করে দিক। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের টপিক আপনাদের কাছে নিয়ে উপস্থিত হয়েছি, সেটি হলো জিনকে বশীভূত করার চতুর্থ পন্থা বা আমল। এই আমলটি খুবই সংক্ষিপ্ত। তো আমলে যাওয়ার আগে একটা কথা আমি সবসময় আপনাদেরকে বলি যে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অন্ততপক্ষে আর না হলেও আমার চ্যানেলটি একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন, তাতে হবে কি আমার একটু ভালো লাগবে, পরবর্তী ভিডিওটা আপনাদেরকে দিলে দিতে মন চাইবে। আর যদি কেউ একবারে লাইক না করেন, কোনো কমেন্টই না করেন, তাহলে তো বোঝা যাবে না যে আপনারা আমার ভিডিও ভালোবাসেন না বা আমার চ্যানেল ভালোবাসেন না। এটা তো ভালোবাসেন, এটা তো বোঝা যাবে না। তাই জন্য সবাইকে বলি, অন্ততপক্ষে আর না হলেও একটা লাইক দিবেন এবং কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন। যদি কেউ যেই দেখেন অন্ততপক্ষে একটা সালাম লিখে পাঠান। তো ওয়ালাইকুম আসসালাম বললেও তো আপনি আপনার আমল নামায় সালাম দিলেন, আপনার আমল নামায় নব্বইটা নেকি হলো, আমি সালামের জবাব দিলাম দশটা নেকি হলো। তো এই জন্য সম্মানিত ভিউয়ার্স, অন্ততপক্ষে একটা সালাম লিখবেন, আর না হলো। ধন্যবাদ সবাইকে। কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাব। তবে আজকের আমল একেবারেই সংক্ষিপ্ত, কিন্তু কাজ অনেক পাওয়ারফুল। যে ভিডিওগুলো দিয়েছি অতীতে, আর না হলেও একটি আমল আপনি পরীক্ষা করে দেখতে পারেন, একটি একটি বিষয় আপনি সাধন করে দেখতে পারেন পরীক্ষামূলক।
তবে আশা করি ইনশাআল্লাহ ইয়াকিনের সাথে যদি আপনি সাধনা করেন বিফল হবে না। ইয়াকিন বলতে বিশ্বাস, বিশ্বাস লাগবে। যে কোনো কাজ করেন বিশ্বাস লাগবে। একটা কথা আছে যে বিশ্বাসে ভক্তি, তর্কে বহুদূর। তো এই জন্য তর্ক করলে পরে কোনো কিছুই সম্ভব না, আর বিশ্বাস করলে পরে অনেক কিছুই সম্ভব, অনেকটাই হাসিল করা সম্ভব হয়ে যায়। তো অন্ধবিশ্বাস আবার কেউ কাউকে করবেন না, সেজন্য সাবধান। আমার ভিডিওগুলো আপনি দেখবেন এবং অন্যান্য ভিডিওগুলো ইউটিউবে দেখবেন যে আমার ভিডিওগুলো রিয়েল না ফেক। যদি রিয়েল হয় তাহলে আমার ভিডিওগুলো দেখবেন এবং আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন। আর শেয়ার না করলে অন্ততপক্ষে আমার ভিডিও যদি আপনি আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে দেন তাহলে হবে কি, পরবর্তীতে ভিডিওটি যে ছাড়বো ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনি ভিডিওটি দেখতে পারবেন যে আমি কি আমল দিলাম। আমার প্রায় সাড়ে তিনশত কিতাব আছে এই লাইনের। আমি এই জগতে কাজ করি। যদি কেউ জিন জাদুতে মারাত্মকভাবে আক্রান্ত থাকেন তাও জানাইতে পারেন ইনশাল্লাহ। হাজিরাত দেখা হয়, কেউ কোনো সমস্যায় থাকলে সেটাও আমি হাজিরাত দেখি। কোনো প্রকার সমস্যায় থাকলে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার প্রায় ভিডিওতে দেওয়া আছে, আমার ভিডিওগুলো খুঁজলে অবশ্যই নাম্বার পেয়ে যাবেন। আর ভিডিওতে কিছু ভিডিওতে হয়তো নাম্বার বলেও দিয়েছি। তারপরে যদি কারো কোনো সমস্যা থেকে থাকে আল্লাহর কালামের দ্বারা ইনশাল্লাহ সমাধান করার চেষ্টা করি করব, জানাবেন। ধন্যবাদ। আজকে আমলটি একটু শর্টকাট, যার কারণে নিজের প্রয়োজনে একটু কথা বলে নিলাম। তো আমলটিতে চলে যাচ্ছি। নিয়ম কারণ আগে ভালোভাবে বুঝে নেবেন। ওস্তাদ গুরু ছাড়া কখনো কাজ করা সম্ভব না, আপনি যে সাধনা করেন না, ওস্তাদ গুরুর ভক্তি শ্রদ্ধা নিয়ে তারপরে তাদের এজাজত নিয়ে কাজ করতে হবে। আর আমি আমার আমল যা যদি কেউ করেন, আমার চ্যানেল দেখে যদি কেউ সাধনা করেন, ওস্তাদ গুরু যদি না থাকে আমার কাছ থেকে সরাসরি কথা বলে যোগাযোগ করে এজাজত নিয়ে আপনি সাধনা করতে পারেন। কারণ এসব আপনি দেখতে পারেন হয়তো ছোট কিতাব থেকে আপনাকে দেওয়া হচ্ছে, বাংলা ভাষা কিতাব থেকে দেওয়া হচ্ছে, কিন্তু এইসব সাধনাগুলো বড় বড় আরবি কিতাব, উর্দু, ফার্সি কিতাব থেকে নেওয়া, বাংলা তর্জমা করা হয়েছে, এক ভাই করেছে, সেখান থেকে এই আমলগুলো নেওয়া বিভিন্ন কিতাব থেকে। তো আপনারা পেয়ে যাচ্ছেন, এখানে আমাকে টাকা দিতে হইতেছে না। একজনের কাছ থেকে একটা সাধন নিতে হইলে দেখবেন ওস্তাদ গুরু ধরতে হয়, তার পিছনে কত ঘুরতে হয়। তারপরে আমরা জানি ভাই, যখন এই এইটুকু আমার তেরো বছর বয়স হইতে গেলে এই পর্যন্ত কত ঘোরা ঘুরছি, তারপরে এই পর্যন্ত এসে পৌঁছাইছি। যাই হোক, আপনি আমার চ্যানেলে ফ্রি পাইতেছেন, আপনার কাছে আমি টাকা নিচ্ছি না কোনো সাধনের জন্য, কিন্তু এমন হয় যে উস্তাদের বাড়ি দৌড়তে দৌড়তে শিষ্য শেষ পর্যায়ে যাইয়া ভালো লাগলে দশজনের দশজন শিষ্য থাকলে হয়তো দুই একজনকে একটা জিনের সাধন দেয়, একটা পরির সাধন দেয়, সবাইকে দেয় না।
أعوذ بالله من الشيطان الرجيم.
আজান হতে যাচ্ছে।
بسم الله الرحمن الرحيم.
তো সম্মানিত ভিউয়ার্স, চলে যাচ্ছি সরাসরি ভিডিওতে। জিন বশীভূত করার, জিন্নাতকে বশীভূত করার চতুর্থ তদবির বা আমল বা পন্থা যেটাই বলেন, আমলটি খুবই সংক্ষিপ্ত, তাই যে করতে ইচ্ছুক সে যে কোনো আরবি মাসের বৃহস্পতিবার থেকে শুরু করবে। ভালোভাবে বুঝতে হবে, যে কোনো আরবি মাসের বৃহস্পতিবার থেকে শুরু করবে, সাত দিন রোজা রাখবে। হাতের তালুতে নিচের দোয়া লিখে প্রত্যেক নামাজের পর এক হাজার বার পাঠ করবে। এভাবে যখন সপ্তম দিন হবে তখন তার সামনে প্রকাশ পাবে অথবা প্রকাশ হবে এক খাদেম, ইঁদুর বা অন্য কোনো পোকামাকড়ের আকৃতিতে। এই খাদেম আসবে ইঁদুরের আকৃতিতে অথবা পোকামাকড়ের আকৃতিতে, কিন্তু সাবধান, তখন ওই পোকামাকড় মারা যাবে না, তাহলে আপনি কিন্তু ওই খাদেমকে মেরে ফেলবেন। তখন অসংখ্য জিন্নাত এসে আপনার পরিবার ধ্বংস করে দেবে, আপনাকে ধ্বংস করে দেবে। তখন সে ধূপ জ্বালাবে, অর্থাৎ আমলকারী ধূপ জ্বালাবে, যিনি সাধন করবে, সাধক ধূপ জ্বালাবে, যার মধ্যে থাকবে লাল চন্দন। লাল চন্দন আপনি কোথায় পাবেন সেটা আমি বলে দিব। বুনো আঠা ও মেরি গাছ। আর সে দোয়াটি পাঠ করতে থাকবে যত সময় না সে কালো গোলামের আকৃতিতে প্রকাশ না হয়। অর্থাৎ আপনি এই দোয়াটা যখন আপনি পাঠ করবেন, সাত দিন তো রোজা রাখলেন, সাধন তো করতেছেন, সাধন করতে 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 এক সময় দেখা যাবে সাত দিন পরে কি হবে, আপনার সামনে একটা ইঁদুর অথবা পোকা মাকড়ের ন্যায় প্রকাশ পাবে। তখন আপনি ওইটাকে ওইটার দিকে নজর দিবেন না, আপনি তখন কি করবেন, এই দোয়া পড়তেই থাকবেন। পড়তে পড়তে এক সময় দেখা যাবে ওই ইঁদুর বা পোকা বা মাকড়টা একটা কালো গোলামের ন্যায় সে আকৃতি প্রকাশ করবে। যতক্ষণে সে কালো গোলামের আকৃতিতে প্রকাশ না হয় তখন আপনাকে দোয়া পড়তেই হবে। যাই হোক, যখন কালো গোলামের আকৃতিতে আসবে তখন আপনি বলবেন, তাকে হুকুম লাগাবেন যে তুমি জাদু নষ্ট করা, স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত সৃষ্টি করা ও যে কোনো সমস্যার সমাধান ও দাফনকৃত জিনিস নষ্ট করার বিষয় আমার খেদমত করবে। অর্থাৎ আপনি দাফন করা যে বস্তু আছে মাটির নিচে, কোনো জাদু সেহের যদি থাকে ঘরের ভিতরে কোনো জায়গায়, সেটা আপনি ওনাকে দিয়ে নষ্ট করাতে পারবেন এবং আপনার যে কোনো কাজ উনি করে দিবে। তবে ভয় পাওয়া যাবে না। উনি কালো আকৃতিতে যখন আপনার সামনে প্রকাশ পাবে, ভয় পাইলে কিন্তু আপনি সাধন করতে পারবেন না। ভয় পাইলে আপনার উল্টা ক্ষতি হবে। এজন্য সাহস দরকার। সাহস না হলে কখনোই সাধনায় সিদ্ধি হওয়া যায় না। শুনবেন অনেকে আপনারা হয়তো জানবেন যে সাধনা করতে গিয়ে পাগল হয়ে গেছে, সাধনা করতে গিয়ে আপনার দেখা গেছে মারা গেছে, জিনে ধরে আপনার জিন্নাতেরা ধরে আসার দিছে। তো এটা হয় কেন? ভয় পায় যখন, আর আমল ওই সাধনা করাকালীন আপনার ভুলভাল যে এস এম থাকে, দোয়া থাকে, মন্ত্র থাকে, এগুলো ভুলভাল উচ্চারিত করলে তখন এই সমস্যাগুলো হয়। যাই হোক, তো আমি আপনাদেরকে যে আজিমাত বা দোয়াটি পাঠ করবেন সেটি আপনাদেরকে আমি একটু পরে শুনিয়ে দিচ্ছি। মূলত এগুলো আরবি ভাষায় লেখা। আপনারা যারা আরবি পড়তে জানেন না, আমাকে মেসেজ করলে আমি বাংলাতে লিখে দেব। আর আমি উচ্চারণ করে দিচ্ছি সেটা শুনে শুনেও আপনি লিখে নিতে পারেন। যার দরকার হবে এক কথায় সাধন করতে যাবেন, আমার সাথে যোগাযোগ করবেন। যারা আরবি পড়তে পারেন তাদের তো আর কোনো সমস্যাই নেই। যাই হোক, এস এমটি শুনুন, আজিমাতটি শুনুন। ইসাউনু তু বুরহাইয়া আসহিনু তাহসুন আকবিল ইয়া বুরকাল ইয়া বুরকালিল ইফরিত ওয়া মাইমুনাল আরজুক। এইটুকু। ইসানু ইসা ইসানুতু বুরহাইয়া আসহিনু তাহসুন আকবিল ইয়া বুরকাল ইফরিত ওয়া মাইমুনাল আরজুক। এইটুকু খুব ছোট আর আমলও খুব আসান। তবে দেখতে পাইতেছেন যে যে জিন্নাত বশীভূত করার পাঁচ নং পন্থা বা আমল সামনে আসতেছে। আমি আপনাদেরকে এক নং ভিডিওতে বলছিলাম যে পঁচিশটা ভিডিও এইভাবে দেবো ইনশাল্লাহ। অবশ্যই পঁচিশটা আমি দেবো, আল্লাহ যদি হায়াত বাঁচাই রাখে। তারপরে সামনের দিকে ইনশাল্লাহ অন্যান্য আমল দেব, আপনারা যাতে উপকৃত হন। আর আবারও বলে রাখি, আমার চ্যানেলটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে হয়তো কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার কথা হবে। আর আমার সাথে কেউ যোগাযোগ করতে চাইলে আমি নাম্বারটা বলে দিচ্ছি, zero one seven six zero one seven nine three zero three zero three two nine. আচ্ছা, আমি নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি লিখিত আকারে।